নমস্কার, welcome to my channel Yog O Maya. আশা করি তোমরা খুব ভালো আছো। তো তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আনন্দে থেকো। তো আজকের ভিডিওতে তোমরা থাম্বনেলে দেখেই নিয়েছো যে কি বিষয় নিয়ে এসেছি। আমাদের মধ্যে অনেক কনফিউশন আছে, গরম সেঁক না ঠান্ডা সেঁক। দেখো, প্রাচীন কাল থেকে ভারতবর্ষ তথা বিভিন্ন দেশে প্রায় খ্রিস্টের জন্মের আড়াই হাজার বছর আগে থেকেই আমাদের গরম জল এবং ঠান্ডা জলের ব্যবহার চলে আসছে। এ নিয়ে অনেক কনফিউশন আছে। ধরো আমাদের মাংসপেশির খিঁচুনি কমাতে বা জয়েন্ট পেন কমাতে বা ফোলা কমাতে আমরা গরম সেঁক দিই, কিন্তু কখন দেব, কোন কোন ক্ষেত্রে দেব, কতক্ষণ দেব, আজকের ভিডিও সেটা নিয়েই। চলো জেনে নেওয়া যাক। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, এটা আমার অনুরোধ। তো চলো এবার আমরা এই আলোচনায় ঢুকবো যে কি কি ক্ষেত্রে আমরা গরম সেঁক দিতে পারি বা কোন কোন ক্ষেত্রে ঠান্ডা সেঁক দিতে পারি। বেসিক্যালি পেটে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, মহিলাদের পিরিয়ড চলাকালীন ব্যথা, তো গাউটের ব্যথা, এই সমস্ত ক্ষেত্রে আমরা গরম সেঁক এবং ঠান্ডা সেঁকের ব্যবহার করে থাকি। গরম সেঁককে বলা হয় ভ্যাসোডাইলেটার। গরম সেঁকে কি হয়, আমাদের রক্তনালীগুলো প্রসারিত হয়। রক্তনালী প্রসারিত হয়ে গেলে সেখানে অক্সিজেন এবং নিউট্রিশন রক্তের সঙ্গে ছুটে আসে এবং সেই মাসল এবং নার্ভসকে কি করে, শিথিল করে দেয় এবং ফলে কি হয়, আমাদের যন্ত্রণা কমায়, যন্ত্রণা আমাদের কমে যায়। এবং কিন্তু আকস্মিক ব্যথা বা তীব্র ব্যথা, যে হঠাৎ করে আঘাত লেগে গেছে, সেই ব্যথায় গরম সেঁক চলে না। গরম সেঁকে কি হয়, আরও প্রদাহকে বাড়িয়ে দেয়, ইনফ্ল্যামেশনকে বাড়িয়ে দেয়। তাই হঠাৎ করে ব্যথা লাগা বা তীব্র ব্যথায় অবশ্যই গরম সেঁক দেওয়া যাবে না। যদি দীর্ঘস্থায়ী বা কোনো ক্রনিক ব্যথা হয় তাহলে সেক্ষেত্রে, যেমন অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে অবশ্যই গরম সেঁক দেওয়া যেতে পারে। আর ঠান্ডা সেঁক কি, গরম সেঁক যেমন রক্তনালীকে প্রবাহিত প্রসারিত করে দেয়, আর ঠান্ডা সেঁক হলো ভ্যাসোকনস্ট্রিক্টর, অর্থাৎ রক্তনালীকে সংকুচিত করে দেয়, সংকুচিত করে দেয় এবং ব্যথার স্থানে কি হয়, যে অসাড় হয়ে যায়, এই অসাড় হয়ে যাওয়ার ফলে মস্তিষ্ক সেখানে তীব্র ব্যথার অনুভূতি নিতে পারে না বা থাকে না, ফলে ব্যথাটা কম বোধ হয়। তো এই ঠান্ডা সেঁক আকস্মিক বা তীব্র ব্যথায়, হঠাৎ করে ব্যথায়, মচকে যাওয়া ব্যথায় আমরা প্রাথমিকভাবে অবশ্যই ঠান্ডা সেঁক দেব। যেমন হাঁটু অপারেশনের পরেও কিন্তু ঠান্ডা সেঁক দিতে বলা হয়। কিছুদিন আফটার সেভেন ডেজ বা ফিফটিন ডেজ পরে কিন্তু গরম সেঁক ব্যবহার করতে হয়। তো বেসিক্যালি মাংসপেশি যদি খিঁচুনি হয় তাহলে সেক্ষেত্রেও আমরা ঠান্ডা সেঁক ব্যবহার করতে পারি। তো এখন আমরা জেনে নেব কিছু কমন সমস্যা আছে, সেই কমন সমস্যাগুলোর ক্ষেত্রে কী কীভাবে বা এই গরম সেঁক এবং ঠান্ডা সেঁককে ব্যবহার করব। যেমন প্রথমে আসি যে কোমর ব্যথা। কোমর ব্যথায় কি হয়, আমরা যদি এটা দীর্ঘস্থায়ী ব্যথা হয় বা তীব্র ব্যথা হয় তাহলে আমরা এখানে অবশ্যই গরম সেঁকের ব্যবহার করব। আর যদি এটা হঠাৎ করে কোনো আঘাত লেগে যায় তাহলে সেখানে অবশ্যই ঠান্ডা সেঁক দিয়ে নিয়ে তারপর গরম সেঁক দেব। আর ফলে কি হবে, কোমরের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাগুলো আরাম পাবে, মাসলগুলো শিথিল হয়ে যাবে এবং তার কার্যকরী ভূমিকা নেবে ওই রক্ত সঞ্চালন যখন প্রবাহিত হবে। হাঁটু ব্যথা, হাঁটু ব্যথায় আমরা ন্যাচারাল ওয়েতে কি দেব? ন্যাচারাল ওয়েতে হাঁটুতে আমরা কিন্তু যদি অস্টিওআর্থারাইটিস জনিত ব্যথা হয় তাহলে কিন্তু আমরা সেখানে আগে গরম সেঁক দিতে পারি। হাঁটুতে ঠান্ডা সেঁকও দিতে পারি যদি তখন এটা তীব্র হঠাৎ করে কোনো ব্যথা হয়, তাহলে ফুলে যায়, যদি ফুলে যায় বা প্রদাহ হয়, কোনো রকম ইনফ্ল্যামেশন থাকে, তাহলে অবশ্যই সেখানে কী দেবো আমরা, ঠান্ডা সেঁক দিয়ে নেবো। এই প্রদাহের লক্ষণ চার রকম হয়, সেখানটা ফুলে যায়, লাল হয়ে যায়, ব্যথা থাকে, আর সেখানকার তাপমাত্রা বৃদ্ধি পায়। এক্ষেত্রে অবশ্যই ঠান্ডা সেঁক আমরা দেব। যেমন গাঁটে গাঁটে যখন যন্ত্রণা হয় তখন দেখবে সেই জায়গাটা ফুলে গেছে বা লাল হয়ে গেছে, তা হাত দিলেই বুঝতে পারবে যে সেখানে টেম্পারেচারটা বেড়ে গেছে, তাহলে সেখানে অবশ্যই ঠান্ডা সেঁক দিয়ে নেবে। আর অস্টিওআর্থারাইটিসের যদি ক্ষেত্রে বা দীর্ঘস্থায়ী যদি ব্যথা হয় তবে সেখানে গরম সেঁক ব্যবহার করাই ভালো।
এবার কোমরের পর হাঁটু গেছে, হাঁটুর পর এবার আমরা আসবো মহিলাদের পিরিয়ড চলাকালীন ব্যথা। মহিলাদের কি হয়, মায়েদের বোনেদের কি হয়, পিরিয়ড চলাকালীন অবস্থায় পেটে তীব্র ব্যথা হয়, তারা ওষুধ খেয়ে কমান। তো তাদের ওষুধ খেতে হবে না যদি এই নিয়মটা মানেন। তলপেটে একটা গরম জল, হয় হট ওয়াটার ব্যাগ, না হলে গরম জলের বোতলে নিয়ে নিতে পারো। আমি পরে আমি বলছি কিভাবে এই জলটাকে ব্যবহার করবে। তো গরম জলের বোতলে বা হট ওয়াটার ব্যাগে নিয়ে লোয়ার অ্যাবডোমেনে অর্থাৎ তল পেটে এবং লোয়ার ব্যাকে যদি তাপ দেওয়া যায় হট ব্যাগ দিয়ে, তাহলে কি হবে, ইউটেরাসের মাসেলসগুলো অনেক বেশি শিথিল হয়ে যাবে এবং সেখান থেকে রক্ত প্রবাহ অর্থাৎ রক্তকে বা বাইরে বেরিয়ে আসতে সাহায্য করবে। যে রক্তনালীগুলো সংকুচিত ছিল সেগুলোকে প্রসারিত করলে রক্ত কি হবে, ধীরে ধীরে বাইরে বেরিয়ে যাবে, আটকে থাকা জনিত ব্যথা তাদের থাকবে না। তাই তারা প্রতিদিন এই প্রতিদিন যখন যে পিরিয়ড চলাকালীন সময় যাদের ব্যথা হয় তারা অবশ্যই এটার প্রয়োগ করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। এটা পার্শ্ব প্রতিক্রিয়াহীন একটি উপায়, কোনো ওষুধের প্রয়োজন হবে না। আর তারপরে আমরা চলে আসবো কোমর হাঁটু মহিলাদের পিরিয়ড চলাকালীন হলো। এবারে আমরা আসবো গিটে বা গাউট। গাউটের ক্ষেত্রে কিন্তু তোমাদের ঠান্ডা এবং গরম দুটো সেঁকই খুব ভালো কাজ করে। তবে খেয়াল করে নেবে, যদি সেটা একটু দীর্ঘদিনের ব্যথা থাকে তাহলে অবশ্যই গরম সেঁক প্রয়োগ করো। কিন্তু ঠান্ডা সেঁক প্রয়োগ করবে যদি সেখানে খিঁচুনি থাকে বা ফুলে যায় বা লাল হয়ে যায় বা তাপমাত্রা বেশি থাকে, তাহলে সেখানে তোমরা ঠান্ডা সেঁক দিয়ে নাও, দিয়ে প্রদাহ কমে গেলে, ইনফ্ল্যামেশন কমে গেলে আবার গরম সেঁক দিতে পারো। গোড়ালিতে ব্যথা হলে, পা মচকে গেলে কি করবে? গোড়ালিতে ব্যথা হলে বা পা মচকে গেলে অবশ্যই আগে ঠান্ডা সেঁক দাও। ঠান্ডা সেঁক দিয়ে সেই জায়গার প্রদাহ কমিয়ে নিয়ে তারপরে সেখানে গরম সেঁকের ব্যবহার করো, তাহলেই কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবে। এবারে আসবো পেটে ব্যথা। দেখো, পেটে আমাদের গ্যাস হলে, বদহজম হলে খুব ব্যথা হয়। তো সেই পেটে ব্যথার ক্ষেত্রে আমরা কি করব? সেই পেটে ব্যথার ক্ষেত্রে আমরা একটা তোয়ালেকে বা যদি আমাদের আইস জেল হয় তাতেও হবে, বা তোয়ালেকে যদি আমরা ভালো করে ভিজিয়ে নিই, ভিজিয়ে নিয়ে চার ভাঁজ করে পেটের মধ্যে একটু নারকেল তেল মেখে নিয়ে জল দিয়ে ফেটিয়ে নেবে, নারকেল তেলটা ফেটিয়ে নিয়ে লাগিয়ে পেটের উপর সেই কোল্ড কম্প্রেস করি অর্থাৎ ঠান্ডা কম্প্রেস করি, তাহলে কিন্তু আমাদের পেটে ব্যথা দশ মিনিট, কত মিনিট দেবে আমি শেষে বলে দিচ্ছি, শেষ পর্যন্ত থাকো তাহলেই জানতে পারবে কতক্ষণ দেবে। তো আমরা পেটে যদি দশ মিনিট থেকে পনেরো মিনিট দিয়ে চিত হয়ে শুয়ে থাকি তাহলে পেটের ব্যথা অবশ্যই কমে যাবে। করেই দেখো, এর জন্য ওষুধ খেতে হবে না। তীব্র খিঁচুনি, খুব কষ্ট হচ্ছে, পেটের যন্ত্রণায় ছটফট করছে, দিয়েই দেখো। আর পেটে যদি বদহজম হয় বা গ্যাস হয়ে থাকে তাহলে cold hot and cold compress করবে। যে তুমি টানা পনেরো মিনিট করবে, তো পাঁচ মিনিট তুমি হট সেক দাও, আবার পাঁচ মিনিট ঠান্ডা সেক দাও। একটা ছোট তোয়ালেকে ভিজিয়ে নেবে, গরম জলে ভিজিয়ে তাকে নিংড়ে নেবে, নিংড়ে পেটের উপরে দিয়ে আর একটা বড় তোয়ালে তার উপর চাপা দিয়ে দেবে। আবার পাঁচ মিনিট বাদে একটা জলকে নর্মাল ওয়াটারে বা ঠান্ডা জলে ভিজিয়ে সেটাকে দিয়ে তার উপর আবার একটা তোয়ালে চাপা দিয়ে নেবে। করেই দেখো পেটের যাবতীয় সমস্যা চলে যাবে। শুধু বদহজম, গ্যাস, আমাদের যে ধরনের সমস্যা থাকে, আমাদের পেট পরিষ্কার না হওয়া, সমস্ত কিছুই কিন্তু এ থেকে অবশ্যই নির্মূল হয়ে যাবে। করলেই বুঝতে পারবে যে কি উপকার পাচ্ছ। ক্যান্সারের রোগীর ক্ষেত্রেও আমরা দিয়ে থাকতে পারি ব্যথার স্থানে, বা hot call hot and cold compress দিতেই পারি, কিন্তু সেক্ষেত্রে দেখতে হবে যে যেখানটা রেডিয়েশন দেওয়া হয়েছে সেই জায়গায় যা থেকে সতর্ক এবং সাবধান থেকে দিয়ে দিতে হবে। এটা বুঝে নিতে হবে যে হ্যাঁ কতটুকু দেবে আর কতটুকু দেবে না। এবার আসবো প্রসঙ্গে যে কিভাবে গরম সেকটা ব্যবহার করবে আর কতক্ষণ দেবে, গরম এবং ঠান্ডা সেক কিভাবে ব্যবহার করবে এবং কতক্ষণ দেবে। গরম সেকটা আমরা দশ মিনিট থেকে শুরু করে কুড়ি মিনিট দিতেই পারি, এবং ঠান্ডা সেক কোথায় যদি অল্টারনেটিভলিও দাও তাহলেও পনেরো থেকে কুড়ি মিনিটই ব্যবহার করবে। আর কি করবে, গরম জলে নুন দিয়ে স্নান করতে পারো, মাথা বাদ দিয়ে গায়ে ঢালতে পারো। এই নুনটা সৈন্ধব লবণ হলে খুব ভালো কাজ হবে, তোমাদের গা ব্যথা পুরোপুরি সেরে যাবে। তো প্রতিদিন যাদের ব্যথা আছে গরম জলে একটু সৈন্ধব লবণ মিশিয়ে কুড়ি মিনিট ধরে স্নান করুন, তাহলে দেখবেন ভীষণ ভালো উপকার পাবেন। আর একটা কথা বলবো যে ওই যে গরম জল করে যেটা সেক দিচ্ছে সেই গরম জলে কিন্তু নুন দিয়ে নিতে পারো, অথবা সেই যে প্রদাহের স্থানে, ব্যথা স্থানে গরম জলের ধারা দিতে পারো। একটা জায়গায় ঠান্ডা জল নাও বা নর্মাল ওয়াটার, আর একটা বালতিতে গরম জল নাও। গামলার উপরে পা রাখো, এক দু মিনিট ধরে গরম জলের প্রদাহ দাও, এক মিনিট ধরে ধরে ঠান্ডা জলের ধারা দাও, এক মিনিট দু মিনিট গরম জলের ধারা, এক মিনিট ঠান্ডা জলের ধারা দাও। এতেও ভীষণ উপকার পাবে। গরম জলে অবশ্যই সৈন্ধব লবণ মিশিয়ে নেবে। আর কোনো গরম বা ঠান্ডা সেক ত্বকের সঙ্গে ডাইরেক্ট টাচ করাবে না। গরম জলের যদি বোতল হয় তাকে তোয়ালেতে মুড়ে তবে দাও। হট ওয়াটার ব্যাগের নিচেও কিন্তু একটা পাতলা তোয়ালে বা কাপড় রাখতে পারো। আর বরফ সেকও যদি দাও, একটা প্লাস্টিকের মধ্যে মুড়ে নিয়ে তারপর একটা তোয়ালে বা কাপড়ের সঙ্গে মুড়ে নিয়ে তবে সেই সেকটা দাও। আর অথবা আইস জেল প্যাককেও কিন্তু একটা প্লাস্টিকের মধ্যে ভরে সেই সেকটা দিতে পারো। তবে সবশেষে একটা কথা বলবো যে অবশ্যই এর সঙ্গে এক্সারসাইজ, আসন, প্রাণায়াম করবেন, তাহলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবেন। এই গরম সেক এবং ঠান্ডা সেকের ব্যবহার করে আপনারা সুস্থ থাকতে পারবেন, আনন্দে থাকতে পারবেন। তো এই যে কথাগুলো বললাম মেনে চলুন, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে করে আপনারা সবার আগে এই ধরনের যে রুলস আছে আমাদের ভালো থাকার জন্য এগুলো আপনি জানতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের কনফিউশন দূর হলো যে গরম সেক এবং ঠান্ডা সেক কতক্ষণ ব্যবহার করব, কখন ব্যবহার করব আর কিভাবে ব্যবহার করব। তো সকলকে আমার পক্ষ থেকে প্রণাম, ভালো থাকুন সবাই।